আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মুরগির ঠান্ডা ব্যতীত অন্য কোনো রোগই হয় না? না, আমি মিথ্যা বলিনি। তবে একটি কথা প্রচলিত আছে যে মুরগির সবচেয়ে বেশি যে রোগটি হয় সেটি হচ্ছে ঠান্ডা, এবং সবচেয়ে যে কম রোগ হয় সেটি হচ্ছে ঠান্ডা। এমন একটি কথা যখন আমি মুরগি পালন করি তখন শুনেছিলাম। যখন আমি মুরগি পালন শুরু করলাম তখন উপলব্ধি করলাম যে এই কথাটা সত্যি। যে কোনো কিছু হোক মুরগি ঠান্ডা লেগে যাবে। গরম পড়েছে মুরগি ঠান্ডা লেগে যাবে, শীত পড়েছে মুরগি ঠান্ডা লেগে যাবে, ওয়েদার চেঞ্জ মুরগি ঠান্ডা লেগে যাবে, তারপর ধুলা উঠতেছে মুরগি ঠান্ডা লেগে যাবে, লিটারের সমস্যা মুরগি ঠান্ডা লেগে যাবে। তো এই ঠান্ডা থেকে কীভাবে আপনার মুরগিকে ভালো রাখবেন তারই পদ্ধতি এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
You don't know your mind when I'm calling. Girl, let me provide you new freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, babe.
তো মুরগিকে ঠান্ডা থেকে ভালো রাখতে হলে কয়েকটি পদ্ধতি গ্রহণ করতে হবে। তার মধ্যে অন্যতম হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মুরগিকে প্রতিনিয়ত আপনারা লাইসোভিট খাওয়াবেন যাতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়াও লাইসোভিটের পাশাপাশি এআইবি যে ওষুধটি রয়েছে সেটিও দিতে পারেন, কারণ এতে অনেকগুলো ভিটামিন মিনারেলস একসাথে রয়েছে এবং লাইসোভিটেরও কাজ করে। বলতে পারেন লাইসোভিটেরই আপগ্রেড ভার্সন। যাই হোক, আপনারা মুরগিকে ঠান্ডা প্রতিরোধ করার জন্য হলুদ খেতে দিতে পারেন, আপনারা মুরগিকে ঠান্ডা প্রতিরোধের জন্য রসুন খেতে দিতে পারেন। হলুদ ব্যবহারের নিয়ম হচ্ছে এক চা চামচ হলুদ আপনারা দুই লিটার পানিতে মুরগিকে খেতে দিতে পারেন এবং এটা অবশ্যই এক বেলা খাওয়াবেন, পরবর্তীতে আমরা আপনারা সাদা পানি চালাবেন। তাছাড়া একটি রসুন আপনারা দুই লিটার পানিতে মুরগিকে খেতে দিতে পারেন, অথবা আপনারা চাইলে একটি বা দুটি কোয়া আপনার মুরগিকে খেতে দিতে পারেন। মুরগিকে ওটা তখন আপনাকে হাতে ধরে খাইয়ে দিতে হবে। আর খাবারের সাথে দিলে আপনারা একটা রসুন বেটে আপনারা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। যে কোনোভাবেই দেন আপনাদের মুরগিতে সেগুলো ভালো কাজ করবে ইনশাআল্লাহ। এখন আসি আপনার মুরগি ঠান্ডা লেগে গেছে তখন আপনি কি করবেন। একটু আগেই বললাম যে মুরগি ঠান্ডা লাগার জন্য অনেকগুলো কারণ দায়ী। আবহাওয়া চেঞ্জ হলেও ঠান্ডা লাগতে পারে, গরমেও ঠান্ডা লাগতে পারে, আবার শীতেও ঠান্ডা লাগতে পারে। তো মুরগি যেহেতু ঠান্ডা লাগতেই পারে, সেক্ষেত্রে আপনাদের জন্য আমি কিছু সলিউশন দিচ্ছি। সেটি হলো আপনারা মুরগিকে কিছু কিছু ওষুধ লিখে রাখেন, এগুলো দিতে থাকবেন। প্রথমত আপনাদের মুরগির এই ঠান্ডা লাগা ভালো করার জন্য তিনটা ওষুধের আমি একটা লিস্ট বলছি। সেটা হলো আপনারা মুরগিকে অ্যামক্সিসিলিন দিবেন, ডক্সিএভেট দিবেন এবং ব্রঙ্কোভেট দিবেন। অ্যামক্সিসিলিন দিবেন এক মিলিলিটার এক গ্রাম পানিতে, সরি এক গ্রাম এক মিলিলিটার পানিতে। সেমভাবে আপনারা ডক্সিএভেট যেটি দিবেন সেটিও এক গ্রাম এক লিটার পানিতে, ব্রঙ্কোভেট যেটি দিবেন সেটি এক মিলিলিটার দিবেন হলো এক লিটার পানিতে। তাছাড়া আরও একটা আছে যে আপনার মুরগি যদি ঠান্ডা থেকে শ্বাসকষ্ট শুরু হয়, আপনার মুরগি যদি গড় গড় সাউন্ড করতে থাকে, তখন আপনার মুরগিকে আপনারা পালমো গোল্ড নামে একটি ওষুধ পাওয়া যাবে, পালমো কেয়ার নামেও বাজারে সেটি চলে থাকে। আপনারা এই দুইটার যে কোনো একটা দিতে পারেন। এক মিলিলিটার এক লিটার পানিতে আপনারা ভালোভাবে মিশিয়ে মুরগিকে খেতে দিবেন এবং আপনারা এটা মুরগিকে সকাল বিকাল স্প্রে করে দিবেন, কারণ মুরগি সাধারণত ঠান্ডা লাগার সময় নাক দিয়ে নিঃশ্বাস নিতে প্রবলেম হয়ে থাকে। এই ওষুধটি নাকের সাথে আপনার মুরগির শ্বাসনালীতে প্রবেশ করবে এবং আপনার শ্বাসনালীতে থাকা যে জ্যামটি রয়েছে, কফ আটকে রয়েছে, সেটিকে আপনারা ছাড়িয়ে দিবেন। তার মানে আপনারা এই একটি ওষুধের মাধ্যমে অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। আমি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পেয়েছি এই ওষুধের মাধ্যমে। আমার মুরগি, আমার ফাউমি মুরগি বিশেষ করে যেটা ছিল মানে মারাই যাবে, সেই মুরগিগুলোকে আলহামদুলিল্লাহ একদম এটা দিয়ে বাঁচিয়ে ফেলেছি। কারণ যখন এই শ্বাস সলিউশন যেটা আছে সেটাও আপনারা পেয়ে যাবেন, ওইটাও আপনারা চাইলে দুই গ্রাম দুই লিটার পানিতে দিয়ে খাওয়িয়ে দিতে পারেন, আপনার মুরগি ইনশাল্লাহ ঠান্ডা থেকে ভালো হয়ে যাবে। তো এই ঠান্ডা যখন ভালো হয়ে যাবে আপনারা খেয়াল রাখবেন আপনার মুরগির যেন লিটার ম্যানেজমেন্ট ভালো থাকে, আপনার মুরগির যেন গরমের কোনো সমস্যা না হয়, ঠান্ডার যেন কোনো সমস্যা না হয়। ঠান্ডা হলে মুরগির ঘর ঢেকে দিবেন, গরমের জন্য মুরগির ঘরে ফ্যান দিয়ে দিবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার মুরগির ঘর যদি মাটিতে হয় কোনোভাবে যেন ভিতরে ধুলাবালি না ওঠে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। তাছাড়া মুরগিকে মাঝে মাঝে প্রাকৃতিক কিছু খাবার খেতে দিবেন, যেমন এর মধ্যে রয়েছে নিম পাতা, এর মধ্যে রয়েছে আপনার সজনে পাতা, এর মধ্যে আপনার রয়েছে পেঁপের পাতা। এগুলো মুরগির জন্য অনেক ভালো কাজ করে, আপনারা এগুলো খেতে দিবেন। এবং পাশাপাশি এই ঠান্ডা ভালো হওয়ার পর তারপরেও তিন দিন আপনারা এই লাইসোভিট ওষুধটা খেতে দিবেন, কারণ এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে দেয় এবং মুরগির ভিতরে যে ধকলটি গিয়েছে এগুলো থেকে ঠিক করে দেয়। এই কারণ হলো আপনার মুরগি যখন ঠান্ডা লাগে আপনার মুরগি অনেক বেশি দুর্বল হয়ে যায়, এই লাইসোভিট আপনার মুরগিকে সচল রাখবে। এবং আমি আপনাকে পার্সোনালি যেটা সাজেস্ট করব সেটি হলো আপনারা অবশ্যই আপনার মুরগিকে প্রোবায়োটিক খেতে দিবেন। এই প্রোবায়োটিক অনেক উপকার, আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো এই প্রোবায়োটিক কতটা উপকার এটা হিসাবে। তো আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের, এবং যদি ইউটিউব থেকে দেখেন আমাদের পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হই ভিডিও বানানোর জন্য। আজকে এই পর্যন্তই। মা মাটি এবং দেশকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।